গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। ঘড়িতে বাজে এই যে ৫:৪৫ মতো, আর আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি। আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি।
এই কোথায় যাচ্ছিস? মামা মামা এত দুজন এসে গেছে। দেখো ফ্রিজ খুলে খাবার খাবে এমন ভাব করছে এরা। ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম, আর এই যে জল জল বেরোচ্ছে ফ্রিজের নিচ থেকে। এই দেখো বন্ধ। আর ওখানে বসিয়েছি চা, চলো চাটা করে খেয়ে নিই আগে।
তো দরজা খোলা থাকলে এরা দুজন ঠিক এভাবে এসেই বসে থাকে আর ম্যাও ম্যাও করতে থাকে আর কি। কথা বললে বেশ আওয়াজ দেয়, মানে একটা আওয়াজ আছে, সেটা আওয়াজ করলে ওরা বুঝতে পারে আর কি। আর আমি এখানে বসিয়ে দিয়েছি চা বন্ধুরা। তো আজকে সন্ধ্যাবেলা একটু চা খাবো। তো বাবানের পড়া আছে, টিউশন পড়া সেই 7টা থেকে। তো ভাবলাম একটু চা খাই সন্ধ্যাবেলা বসে বসে। আদা চা করলাম আর সঙ্গে মুড়ি বিস্কুট, ছেলেকেও একটু দিয়েছি লিকার চা আর কি। খাওয়া দাওয়া শেষে এই যে চলে এসেছি, একটু রেডি হব আর রেডি হয়ে ছেলেকে ছাড়তে যাব। তো অনেক দিন পরে আজকে শাড়ি পরেছি, মানে পরে আর কি বাইরে বেরোচ্ছি। তো আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা সোমবার, সোমবারের সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম আর কি। good night vlog হবে, সবাই সঙ্গে থেকেও আশা করছি আজকের ব্লগটা সবার খুব ভালো লাগবে।
তো ফ্রিজটা এত জ্যাম হয়ে আছে, প্রচুর বরফ জমে গেছিলো আর কি। তো আমি সমস্ত কিছু বের করে আর কি আমি সেই সকালের দিকে ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম। তো বরফটা গলে গেছে, নিচ থেকে জলও বেরোচ্ছে, তোমরা দেখলে নিচ থেকে জল বেরোচ্ছিলো আর কি। তো চাটা খাওয়া হয়ে গেল, রেডিও হয়ে গেছি আর কি। তো হাতে যেহেতু সময় আছে তো ভাবলাম ফ্রিজটা পরিষ্কার করে নিই, করে আবার ফ্রিজটা চালিয়ে দেবো আর কি। ওই জন্য ফ্রিজটা পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আর অনেক দিন হয়েছে ফ্রিজটা পরিষ্কার করা হয়নি আর কি। তো বেশ কিছুদিন পর পরই করা হয়। তার মধ্যে আবার এই যে বরফ জমে যায় আর কি ডিপ ফ্রিজের মধ্যে মোটা করে। তো আমি এখন এটা পরিষ্কার করছি আর কি। আর এদিকে বাবানের ম্যামও ফোন করেছে, ওই 6:45 মতো বাজে আর কি। তো বললো চলে আয়। তো চলে আয় বললে বাবান রেডি হলেই হবে, আমি রেডি নেই, রেডি হয়ে গেছি আর কি, বাবানই রেডি নেই আর কি। তো যাই হোক, বাবানকে বললাম তুমি জামা প্যান্টটা পরো, আর আমি যে ততক্ষণ এটা করতে থাকি, তোমার জামা প্যান্ট হলে পরা হলে আর কি বেরিয়ে পড়বো। ঘরের মধ্যে তো আমাদের একদমই ঠান্ডা নেই, ঠান্ডাটা একটু কমই আছে আজকে, যেহেতু সারাদিন মেঘলা আকাশ ছিল তাই জন্য আর কি ঠান্ডাটা দেখবে মেঘ করলে আকাশটা কম, মানে ঠান্ডাটা একটু কমই হয়। আর এমনিতেই এবছর সেরকমভাবে ঠান্ডাটা পড়েনি যেভাবে ঠান্ডাটা পড়ে আর কি। তো দেখো আমার কথা বলতে বলতে তোমাদের সঙ্গে ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি, আর ছেলেকে নিয়েও বেরোবো আর কি। তো চলো সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো ছেলেকে পড়তে দিয়ে চলে এসেছি বাজারের দিকে, মানে স্টেশনের দিকে আর কি। বাবানের বাবার সাথে এসেছি, কিছু কেনাকাটা করার ছিল তাই এসেছি। আর এদিকে দেখো ট্রেন যাচ্ছে, তো সেটাও তোমাদের সাথে একটু করে শেয়ার করছি সব কিছু, যেহেতু রাতের ব্লগ হচ্ছে, good night vlog. তো তারপরে চলে এসেছি মিষ্টির দোকানে। তো কী কারণে এত সব কেনাকাটা হচ্ছে নিশ্চয়ই তোমরা জানতে পারবে। কালকে খুব ভালো একটা দিন আছে আর কি, খুব ভালো দিন আর কি। তো কেনাকাটা করে নিয়ে চলে এসেছি আমরা বন্ধুরা। তো নিয়ে এসেছি এখানে দেখো গুড়ের বাতাসা, তারপর মিষ্টি, আমি আবার নিজের জন্য পান নিয়ে এসেছি। এখানে মানে টুকিটাকি এটা ওটা আছে, গাজর আছে, কড়াইশুঁটি আছে।
তো কী আছে সেটা তোমাদের বলে দিই। আসলে কালকে বাবানের 31 তারিখে বাবানের জন্ম মানে বার্থডে হয়েছে, জন্ম হয়েছিল আর কি। তো কালকে বাবানের জন্মদিন আছে, সেই উপলক্ষে কিছু হালকা পাতলা আর কি শপিং হলো। শপিং বলতে কেনাকাটা হলো। তো কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। বাবানও পড়া থেকে চলে এসেছে বন্ধুরা। ঘড়িতে ওই বাজে 8:45 মতো, অনেকটাই রাত হয়ে গেছে। তো আমি এই সমস্ত কিছু এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, যেগুলো ঢোকানোর আছে আর কি, সবজিগুলো, পানটা। আমি আবার মাঝে সাঝে রাতে একটু পান খাই, মাঝে সাঝে না, পান থাকলে রোজই রাতে খাই আর কি। তো রাতে বলো দুপুরে বলো, খাওয়া দাওয়ার পরে একটু পান মুখে দিলে যেন বেশ ভালো লাগে। আর এখানে কালকে যেহেতু ওর বার্থডে নিয়ে এসেছে কেক, আর বাবান এখন একটা পেস্ট্রি খাবে, তো পেস্ট্রি নিয়ে এসেছে একটা, এই যে এক পিস। আর কেকটা আমি ফ্রিজে রেখে দিয়েছি বন্ধুরা। তো আর রান্নাবান্না রাতে তো তেমন কিছু নেই, তো বাবান পেস্ট্রিটা খাচ্ছে, আমাকে বললো তুমি একটু খাও। তো ছেলের আমার কিছু না থাকলে এই গুণটা আছে আর কি, যাই খায় না কেন আমাকে দিয়েই খায় আর কি। সে ছোটো জিনিস বড় জিনিস ভালো জিনিস মন্দ জিনিস যাই খায় আমাকে বলে তুমি আগে খাও। তো তারপরে চলে এসেছি বিছানা ঝাড়তে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে তো বিছানাটাকে ঝেড়ে পুছে পরিষ্কার করবো। আর ওদিকে ভাতটাও গরম বসিয়ে দিয়েছি। তো দুপুরে যা রান্না হয়েছিল সেটা দিয়েই আর কি খাওয়া দাওয়া হবে। তো ওই সেরকম কিছু তো আজকে দুপুরে রান্না হয়নি, তো যা আছে টুকিটাকি আর কি আমাদের হয়ে যাবে। আমার তো যেন মুখে কিছুই ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে একটু আলু সেদ্ধ ভাত খেলেই বোধহয় ভালো হয়। তো আলু সেদ্ধ দেখলেও আবার সবসময় ভালো লাগছে না, হচ্ছে ব্যাপার। তো হয় এরকম মাঝে মধ্যে হয়তো। আর আমি এই যে বিছানা যেহেতু ঝাড় দিয়েছি, ওই জন্য ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি বন্ধুরা। আর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে আর কি খেতে দেবো। আর এদিকে আমার আরও কিছু কাজকর্ম আছে, সেগুলোও করব, তো সঙ্গে থেকেও দেখতে থাকো। তো এদিকে যে অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলো সমস্ত ভাঁজ করে যে আলমারিতে তুলে দিচ্ছি। আর পেছনে এই যে দেয়াল শোকেসটা আছে ওটাও ভাবছি একটু গুছিয়ে রাখবো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো আমি দেখো সমস্ত কিছু বের করে নিয়েছি এর ভেতর থেকে, বের করে আর কি আবার এগুলো একটুখানি সাজিয়ে রাখবো আর কি। কালকে যেহেতু বাবানের জন্মদিন, তো দু চারজনকে বলা হয়েছে আর কি। তো কালকে আর এত কাজ বাজের সময় পাবো না, যেহেতু রান্নাবান্না একটু করতেই হবে, সে দুজনের আর চারজনের যাই করি না কেন, ঠিক না? তো আজকে একটু গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। আর আজকের ব্লগটাও আর বেশি বড় করবো না বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।